পাঁচটা হ্যান্ড খেলবো, সেটা হলো আপনার দুইশো করে সাইড বেট, এক হাজার করে মেইন বেট, তাহলে হইল পাঁচটা বেট ছয় হাজার স্ট্যান্ড। যদিও বাস্ট কাট, কিন্তু আমার মনে হইতেছে না যে বাস্ট হবে। এই যে মারা খেয়ে গেছি,
Девять там
মারা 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 শুধু মারা জীবনে। তেরো চোদ্দো পনেরো বারো বাল দেয় এগুলা। আর মাত্র তিন হাজার, তিনটা ব্যাট খেলার মতো টাকা আছে। হিট করলে ভালো হইতো, উনিশ পাইতাম। ও তাও যে একটা উইন হয়েছে কোনো রকম, এটাই অনেক। বেট খেলবো কয়টা বলছি? পাঁচটা, তার মধ্যে দুইটা খেলছি, এটা তিন নাম্বার বেট। লাভ হোক লস হোক পাঁচটা বেট। বিগ বস বারবার দশ কেমনে পায়, যে আমার চোদ্দো দিয়ে রাখছে। সি এটাও লস। এটা কোনো একটা কথা হইল।
বেট খেলছি কয়টা? একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা। দশ দিকে দিয়ে পরে একটা দুই দিন যে দুই অথবা তিন। Oh my god, side bet. Okay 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 okay, stand. দশ দশ,
Замечательно перевод, я
তাহলে এক দুই তিন চার, এটা লাস্ট বেট। পাঁচটা বেট খেলবো বলে দিছি, পাঁচটা লাভ লস ওই পাঁচটাই।
Десять.
সাইড বেট আসছে একটা, আমারও দশ, ওরও দশ, আরেকটা দশ যদি আসতো এখন সেম কালারের, মালামাল হয়ে যেতাম পুরা।
Пешка.
ইস রে, দশটা ওর কাছে ছিল। ওকে গাইস, পাঁচটা বেট হয়ে গেছে, ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে দিন।